আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি ঐতিহ্যবাহী মেলা আমাদের এখানে বৈশাখী মেলা নামে পরিচিত। মূলত আসলে এটা বৈশাখী মেলা না, এটা হলো শিবের মেলা। তো দীর্ঘদিন যাবৎ আমাদের এখানে এই শিবের মেলা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমার হাতের এই যে এই পাশটায়, এটা হলো গাংনগর বাজার, বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার দেউলি ইউনিয়ন এবং সৈয়দপুর ইউনিয়নের কিছু অংশ জুড়ে এবং কামারদহ ইউনিয়নের পাশাপাশি, অর্থাৎ তিনটি ইউনিয়নের ত্রিভুজ কেন্দ্রে এই মেলাটি। তো আজকে আপনাদেরকে এই মেলায় ঘুরে দেখাবো যে মেলাতে কি কি আসছে এবং কি কি চলতেছে। এবং এটি হলো মূলত শিবের মেলা। প্রথমে যেটি বলতেছিলাম, আসলে এটি হলো শিবের মেলা। তো 400 বছরের পুরানা একটি মেলা, কিন্তু এটি বৈশাখ মাসের প্রথম সোমবার অথবা বৃহস্পতিবার, বৈশাখ মাসের প্রথমে যদি সোমবার পড়ে তাহলে সেই দিন এই মেলাটি অনুষ্ঠিত হয়, অথবা যদি প্রথমেই বৃহস্পতিবার পড়ে সেই দিনই এই মেলাটি অনুষ্ঠিত হয়। তো দীর্ঘদিন থেকে একটি বড় প্রকৃতির মেলা, আগে এক মাস দীর্ঘ এই মেলাটি চলতো, এখন অতটা চলে না, প্রায় 7 থেকে 10 দিন এই মেলাটির পারমিট থাকে। তো তোমাদেরকে দেখাবো যে এই মেলাটির ঐতিহ্য যেটি, সেটি হলো মাছ এবং মিষ্টি। মিষ্টির যে ঐতিহ্যবাহী যে মেলাটি, সম্পূর্ণ মেলাটি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং কন্টিনিউ করে একটি লাইক দিয়ে চলো আমরা মেলার দিকে চলে যাই। তো আরেকটি কথা, যে কথাটি না বললেই নয়, মেলাতে আসছে সার্কাস। সম্ভবত সার্কাসটি ঈদের দিন থেকে পারমিট দেওয়ার কথা। তো চলো দেখি সার্কাস চলতেছে কি না, ওখানে আমরা গেলেই বুঝতে পারবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমি কিন্তু মূল মেলার গেটে এসেছি। মূল মেলার গেট থেকে আপনাদেরকে দেখাই। এটা হলো আসলে ঐতিহ্যবাহী গাংনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠ। তো এর আগে বেশ কিছু জায়গা ও অবশিষ্ট রাখতো যেগুলোতে মেলা হইতো। তো এখন বর্তমানে সম্পূর্ণ জায়গা বন্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু আসলে মেলাটি হওয়ার সেই রকম আর জায়গা নাই, যার কারণে হাই স্কুল মাঠে কিন্তু মেলাটি হয়ে থাকে। এই মেলার ডাক সরকারিভাবে মেলার ডাক হয়ে থাকে। তো আমরা মেলার গেট দিয়ে প্রবেশ করলাম, যে আসলে দেখতে পাচ্ছেন এখানে রং বেরঙের ফুলের দোকান এবং চটপটির দোকান এবং বেশ কিছু কাছের মালা, ব্যাস, লাইট এগুলোর দোকান দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বার্গার, ফুচকা এগুলোর দোকান। তো আমরা চলুন দেখি সামনের দিকে একটু এগিয়ে যাই, এরপর আপনাদেরকে দেখাই। তো এখানে যেহেতু গান বাজতেছে, কপিরাইট আসার সম্ভাবনা, যার কারণে আমি এখানে একটু সাউন্ডটা স্কিপ করতে হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে নৌকা খেলা, তো এবারে নাগরদোলা, দুইটি নাগরদোলা দেখতে পাচ্ছি। এরপর এখানে শরবত। তো ইউটিউব টিমকে বলবো আসলে আমার এই কন্টেন্টেতে কোনো কপিরাইট ক্লেম যদিও আসে, এটা যাতে রিজার্ভ করে দেয়। তো এখানে লটারি খেলা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মোটর সাইকেল এবং কার খেলা। তো ঐতিহ্যবাহী যে মোটর সাইকেল এবং কার খেলা যেগুলি, সেগুলি। তো এর পাশাপাশি এর পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যেটা, সেটি হলো সার্কাস। দেখতে পাচ্ছেন যে সার্কাসটি, এই সার্কাসটি কিন্তু এখন বর্তমানে বন্ধ আছে। এটা এখনো সিদ্ধান্ত হয়নি, তবে সম্ভবত আমি যেটুকু জানতে পেরেছি যে যেহেতু পবিত্র ঈদুল ফিতর আর 2 থেকে 3 দিন বা কয়েকদিন পরই পবিত্র ঈদুল ফিতরের দিন থেকে সার্কাসটি হয়তো বা চালু করতে পারে। তো কাছাকাছি হওয়াতে হয়তো বা এই সিদ্ধান্ত নিয়েছে রাজমণি সার্কাস। এবং সার্কাসের সামনে বেশ কিছু শরবতের দোকান এখানে দেখতে পাচ্ছেন এবং বেশ কিছু দোকান। তো প্রচুর রোদ, তীব্র রোদ কিন্তু এখন এখানে। আজ সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 41 ডিগ্রি 6 সেলসিয়াস তাপমাত্রায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তো যার কারণেই এমনিতে তাপমাত্রা বেশি এবং রমজান মাস, সেক্ষেত্রে দিনের বেলায় লোকজন অতটা হয় না, রমজান মাস ছাড়া কিন্তু প্রচুর লোকজন হয়। তো রাত্রেবেলায় লোকজন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ গতবারও কিন্তু রাত্রেবেলায় ইফতারের পর পর প্রচুর লোকজন। তো রাত্রেবেলার ফুটেজটি আমি লাস্টে দিয়ে দেবো, তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসলে আসলে এই মেলাটি আমি এখন ধীরে ধীরে চলে যাব মিষ্টিপট্টির দিকে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন আচারের দোকান এবং এখানে কিছু লটারি খেলার আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
3 নাম্বার 3।
তা আমি এখন আপনাদেরকে দেখাবো মিষ্টি পট্টি, যেহেতু সামনে মিষ্টি পট্টি আছে, মিষ্টি পট্টিতে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আমি মেলার সর্ব কিছুই দেখাবো। কসমেটিক পট্টি থেকে শুরু করে মশলা পট্টি এবং মাছ পট্টি সম্পূর্ণই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমি মিষ্টি পট্টিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে দেখুন কানমুসরি ভাজা হচ্ছে, কানমুসরি এবং মিষ্টি পট্টি। হ্যাঁ, কানমুসরি এবং মিষ্টি পট্টি মোটামুটি বেচাকেনা জমে উঠেছে। তো আসলে আমরা এখন এই দিক থেকে এ পাশ দিয়ে আমরা মাছ পট্টিতে প্রবেশ করব। মিষ্টি পট্টি প্রতিটি দোকান তো দেখানো সম্ভব না, আপনাদেরকে দেখাই। আমার পেছনে এই পাশটায় আরও বেশ কিছু দোকান আছে, আপনাদেরকে দেখাই। ভিডিওর লাস্টের দিকে রাত্রে যে ফুটেজটি হবে আপনাদেরকে দেখাবো, অবশ্যই কন্টিনিউ করতে থাকুন। এবং আমরা এই মিষ্টি পট্টির পেছনে আছে আসলে মাছ পট্টি। সকালবেলা এখানে মাছের আড়ত বসে, তো এখন অতটা মাছ সম্ভবত নাও থাকতে পারে বিকেলবেলা। এখানে খাসির মাংস বিক্রি হচ্ছে, যেহেতু এখানে শিবের মেলা, এখানে গরুর মাংস বিক্রি করার কোনো অনুমোদন নাই, যার কারণে এখানে খাসির মাংস এবং ব্রয়লার মুরগি পাওয়া যায়। মাছ এখানে মাছের হাট। তা আপনাদেরকে দেখাই, যা আসলে মাছের হাটটি আপনাদেরকে দেখাই। সকালবেলা খুব ভিড় ছিল, যার কারণে এখন অতটা ভিড় নাই। আসলে মাছ সম্ভবত আগামীকাল আরও ভালো পাওয়া যাবে। এখানে 10 কেজি, 12 কেজি, 20 কেজি পর্যন্ত রুই মাছ এবং কাতল মাছ, ব্রিগেড, বোয়াল মাছ, এ ধরনের মাছগুলি এখানে পাওয়া যায়। তো আপনাদেরকে দেখাই যে আসলে কতদূর পর্যন্ত কি মাছ।
তাহলে এটা কম আছে,
এটা কত করে?
এটা তো 300 টাকা করে ইয়ে চাচ্ছে ব্রিগেড।
ব্রিগেড 300। আমি সকালবেলা আসছিলাম একবার, ওরকম দাম বেশি দেখে আমি পরে চলে গেছি।
তো দেখতে পাচ্ছেন আসলে এবার মাছের বাজারটা একটু হাই, যার কারণে গ্রাহক অতটা জমছে না। আসলে করার কিছু নাই, মাছের বাজার একটু হাই কিছুদিন আগে থেকেই। তো আশপাশের মানুষজন আসলে আমরা চলে যাব। এরপর দেখি কসমেটিক পট্টির ভিতরে আমরা এখন প্রবেশ করব। এখান থেকে আমরা এখন কসমেটিক পট্টির ভেতরে প্রবেশ করব, আমাদের সঙ্গে থাকুন। এবং সোলবলের যে খেলনা আছে সে খেলনাগুলি আপনাদেরকে দেখাই যে আসলে সোলবলের যে খেলনার দোকানগুলি আছে স্কুলের পাশে যে গেট, সে গেটের পাশে যে প্রাচীর, হ্যাঁ ভাই, প্রাচীরের পাশে কিন্তু সোলবলের যে খেলনার যে দোকানগুলি আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর খেলনার দোকান। আমরা যে রাস্তা আছে এই রাস্তাটির দুই পাশে খেলনার দোকান আপনাদেরকে দেখাই। এরপর যে গার্লস স্কুল আছে, গার্লস স্কুলের মাঠে ওখানে আছে হলো কসমেটিক্স। আমরা কসমেটিক্সের দোকান দেখাবো। আপনারা এখানে এসে বিভিন্ন ধরনের আগের ঐতিহ্যবাহী যে পাখাগুলো আছে, যে খেলনাগুলো আছে, বাচ্চাদের যে খেলনাগুলো আছে, আপনারা এখান থেকে খেলনাগুলি ক্রয় করতে পারবেন। এবং পাখা, বিভিন্ন ধরনের লোহার দা, কুড়াল, খুন্তি, এই ধরনের যে জিনিসপাতিগুলো আছে সেই ধরনের জিনিসপাতিগুলো কিন্তু এখানে কিনতে পাওয়া যায়। আপনারা এসে এখান থেকে অবশ্যই এ ধরনের জিনিসপাতিগুলি সংগ্রহ করতে পারবেন। তা আসলে তিনটি থানার কেন্দ্রবিন্দু, অর্থাৎ ত্রিভুজ যে একটি জায়গা যে রকম করলে হয়, তিনটি থানা, শিবগঞ্জ থানা, সোনাতলা এবং গোবিন্দগঞ্জ থানার তিন দিক থেকে প্রায় 10 থেকে 12 কিলোমিটার দূরত্ব, মাঝখান কেন্দ্রবিন্দুতে এই মেলাটি হয়ে থাকে। বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবার অথবা সোমবার। তো এবার বৈশাখ মাসের প্রথম পড়ছে সোমবার। তো দেখায় আমার শাহিন ভাই ওপরে হুতুম ধুমো হুতুম ধুমো বসে আছে ওটা। আচ্ছা যাই হোক, এখন আমরা ধীরে ধীরে এ পাশেও দেখতে পাচ্ছি নাগরদোলা, ব্যাট। তো আমরা কসমেটিক পট্টিতে আপনাদেরকে দেখাই। তা আসলে প্রথম মেলার দিন তীব্র গরম এবং রমজান মাস, যার কারণেই দিনের বেলায় লোকজন একটু কম কম মনে হচ্ছে আজকে। গরম কিন্তু প্রচুর, সর্বোচ্চ সেলসিয়াস আজ প্রায় 42 ডিগ্রির মতো সেলসিয়াস, 41.6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ মেয়েদের যে জিনিসপাতি, এখানে ব্যাগ ট্যাগ এখানে সব কিছু পাওয়া যায় এবং চশমার দোকান। তা আসলে এখনও কসমেটিকে এখানে বেচাকেনা জমে ওঠেনি সেভাবে। তো এই মেলার একটি বৈশিষ্ট্য হলো যে কসমেটিকের যে মার্কেটটি, এই মার্কেটটি মেলার পরের দিন থেকে 3 দিন মোটামুটি ভালো জমে। পুরো মেলার দিনে আসলে আশেপাশের কোনো ছেলে মেয়েরা এখানে আসতে চায় না, লোকজন বেশি থাকে সেই কারণে আসতে চায় না। তারপরও টুকটাক বেচা বিক্রি হয়তো বা হয়। তো মূলত মেলার পরের দিন থেকে এখানে বেচা বিক্রি হয়। দর্শক নাই, ওটাই তো করে তো আরাম হচ্ছে না, দর্শক নাই, ভিডিও করে তো। হ্যালো, তা আসলে এখন আমরা এই গলির ভেতরে প্রবেশ করব, দেখি আসলে কি অবস্থা দেখি। মুরব্বী, বেচা কেনা কিরকম হচ্ছে?
খুব হচ্ছে, খুব হচ্ছে।
হ্যাঁ, 10টা স্যালাইনের টাকা এখনো হয় নাই। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এক দোকানদার ভাইকে জিজ্ঞেস করলাম যে এখন পর্যন্ত 10টা স্যালাইনের টাকা তিনি বিক্রি করতে পারেন নাই। আসলে তীব্র গরম এবং রমজান মাসের কারণে আসলে লোকজন এমনিতে প্রথম দিনে কম আসতে চায়, তারপরও এই দুটি কারণে হয়তো বা আরও কম। তো আপনাদেরকে দেখাই, এখানে দোকানপাট কিন্তু এখনও গোছান কমপ্লিট হয় নাই, কারণ আপনাদেরকে যেরকম বলেছিলাম যে আসলে মেলার পরের দিনে আমাদের এই কসমেটিক মার্কেটটি কিন্তু জমে ওঠে, 2 থেকে 3 দিন মোটামুটি ভালো বেচা বিক্রি হয়। তো সেই কারণেই প্রথম দিন আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে পরিবেশ, সেই বিষয়টি আপনাদেরকে দেখাই। ভাই কীরকম কি অবস্থা বেচা কেনা, কি অবস্থা? খুব খারাপ।
রমজান মাস, তারপরও গরম, এই কারণে হয়তো বা লোকজন নাই। তো দেখতে পাচ্ছেন দোকানদাররা খুব রিল্যাক্সে বসে আছে, অলস সময় পার করতেছে। তো বেচা বিক্রি একদমই নাই বলতেই চলে, সবাই অলস সময়। পুরো মেলার এই সময়টাই এখানে লোকজনের এমন অবস্থা, ঠেলে ভেতরে ঢোকা যেত না। আর সেই জায়গায় দেখুন একদম ফাঁকা। তো যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী সিরিয়াল দেখাবো একটু পরে, সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এরপর আপনাদেরকে মশলার বাজার এবং আরও মেলার ঐতিহ্য যেগুলি আছে সেগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আগে থেকে ছিঁড়ে ফেলান, আগে থেকে হাত কাজ হবে না, আগে থেকে ছিঁড়ে ফেলান, আগে থেকে ছিঁড়ে ফেলান, আগে থেকে ফেলা দেন, আগে থেকে ফেলা দেন, আগে থেকে ছিঁড়ে ফেলান। পরবর্তী টিকিট এক টিকিট 20 টাকা, 3 টিকিট 50 টাকা, আগে থেকে ছিঁড়ে ফেলা দেন, আগে থেকে ছিঁড়ে ফেলা দেন।
ভাই, এগুলো পান কত করে বিক্রি করছেন?
মাত্র 5 টাকা
5 টাকা পিস পান।
পিস।
ও, আপনি এখানে কি কি ধরনের পান পাওয়া যায়?
এখানে মিষ্টি পান, জর্দা পান, ধনে কালাজিরা পান, আরো অনেক যাবতীয় পান পাওয়া যায়, সাদা গাছা পান।
সব ধরনের পানের কি একই রেট?
জি, সব ধরনের পান একই রেট।
ও, ভালো ভালো। তো বেচা কেনা কীরকম?
ঠান্ডা পাওয়া যায়, ফ্রিজের ঠান্ডা আছে এখানে।
ও, ঠান্ডা আছে এখানে দেখতেছি পর্যাপ্ত, আপনার ফ্রিজও আছে, সব কিছু আছে। ওপরে দেখতে পাচ্ছি খেলনাও আছে, সব কিছু আছে, ছোট বাচ্চাদের খাবারও আছে, মোটামুটি যাক ভালো। তাহলে বেচা কিনা কীরকম হচ্ছে আপনার?
বেচা কিনা সারাদিন রমজান মাস ছিল না, কিন্তু সন্ধ্যাতে মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি ভালো, যাক ভালো লাগলো। তো বেচা কিনা করেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
দাদা, আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুর। ও, আপনি কি মেলা দেখতে যাচ্ছেন?
মেলা দেখতে আসছি।
ও, মেলা কেমন লাগলো ঘুরে? মেলা কেমন লাগলো?
আরে ভালোই তো লাগতেছে, কিন্তু সারাদিন পর সন্ধ্যার থেকে একটু জমজমাট।
ও, সারাদিন তো মোটামুটি ফাঁকাই ফাঁকাই ছিল, গরম হ্যাঁ, তো এখন তো যাই হোক মোটামুটি একটা মেলার পরিবেশ ফিরে ফিরে আসছে আর কি।
গরম, প্রচন্ড গরম। হ্যাঁ, ফিরে আসছে, খুব ফিরে আসছে, ভালোই।
আচ্ছা ঠিক আছে, ঘোরেন, ধন্যবাদ।
তো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, দিনের